পুরাতন জমিদার বাড়ি।
কমিটি কমিটি যাই।
ভয়ঙ্কর রাজবাড়ির মন্দির।
ডিজাইনটা খারাপ কি দেখছ? এটা যে ডিজাইন, এটা মাথা নষ্ট ডিজাইন,
এ ডিজাইন করা হবে মিস্ত্রি তো হইছস,
অসম্ভব। আমরা কি বেল মিস্ত্রি
বেন্না মিস্ত্রি, বেন্না মিস্ত্রি। কত সুন্দর আগেকার ডিজাইন নকশাগুলো এখনো। এটা টিউনি অফিস, রাজবাড়ি এখন টিউনি অফিস।
এটাই।
আর ওটা নাও না, ভয় করে উপরে গুনা। এ ভাই নাই বড় অনেক হইছে। কোন রাম
এনে নামি
কি হবে?
নামো?
নন্দন আইছি, নন্দন ঢুকছি।
হ্যাঁ,
এনে বিলে মিঙ্গো বাপ নাই
এক খামচা খা।
বিলে বিসিতে আছে কাম না তুমি কইটা আছে না দিলে একদিন খাইলা গায়ে যাইয়া বিলে পাইরা আগুন ধরে দিল।
হ্যাঁ,
এ তুই চলবে না।
আরে বিলে বিসিতে ওষুধ বানায়।
এমন কাকে নিল ভাই এটাই তো বেটা কাম।
হাই হাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর দরজা জানলা।
এমন কিছু গুপ্ত দরজা বানাইছে বুঝছো?
হ্যাঁ বিশাল। তোর অন্য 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 ইগুলা যে যখন ই করছে, হ্যাঁ অনেক স্বর্ণ দানা তো থইছে, তারপরেও যদি অন্য দেশের ইয়ে আক্রমণ করে।
আমরা বোঝার মতো কোনো কায়দা নাই। দরজা তো অনেক দিছে ওই যে আরে ইন্ডা ইন্ডা এই এই যে আবার একটা দরজা আছে, বোঝা তোমার গেছে, বোঝা রেখা ডাক্তারের দরজা আছে।
এই যে এই যে।
এই যে গোপন দরজাগুলা, হ্যাঁ হ্যাঁ না, এটা সব নুরজামালের বুদ্ধি, খালি একটা নকশা ওই না আর কাটা হবো না।
এই সব আমার বুদ্ধি, আমার কারিশমা,
এই যে এন্দা প্রদীপ জ্বালাইছে রাইতে বেলা,
আমার আমার কারিশমা।
এটা তোমারই কারিশমা, ঠিকই আছে।
এই সেই আমার রাজবাড়ি।
এই সেই রাজবাড়ি,
তুমি বানাই দিয়েছিল দিকে ভেঙে গেছিল।
এটা একদম নিচের তালা।
এমনি তো থুইছিলাম আমি
এ নই সব টাকা পয়সা সোনা দানা কলসি বাইরে ছিল না ইয়ার আগে, টিভির পিছে দেখাইলো।
কি
এনে গোপন আস্তানা সব, এনে দেখা যায় না, লাইট মারছে একটু, গোপন আস্তানা।
খারাপ এটা এইটা
এ রে টয়লেট সারানো কিছু নাই, টয়লেট করছে মাসে বইবে যা,
দেখা জানা, দেখা জানা।
না টলগুলো কেটে গোবর রাস্তা না
গোপন আস্তানা। অম্বি অম্বি গেছে গাটা।
রাজবাড়ি একটা কি আছে
এ কইছে ওইটার সামনে মন্দিরের সামনে যা দুইটা ছবি উঠামো, ওই যে দুনিয়ার মাসে প্রস্তাব করে দেখ কি করছে।
কে যাও আমরা এনে ভেঙে যাই আমরা বেলা
এই দিন
এটার উপরে তো আমি উঠছিলাম, কত সুন্দর নকশা দেখছ।
সামনে কি
আমরা কোনো হারাইয়াছিলাম, আমরা কল্পনা করছিলাম এত সুন্দর সুন্দরী কোনো খারে দুটো সেলফি নিয়ে হাইলা। এই কোনো যাস কটা ছবি উঠমো,
আও
উড়াই যাচ্ছে না।
ওটা হামুকি ভাই দশ না অবস্থা, মোবাইলের কাছে যায়। আয় আয়। আগেকার দিনের জমিদার বাড়ি কত সুন্দর, এখনো কত মজবুত। আমার মোবাইলে ক্যামেরাটা ভালো না।